আজকে শেয়ার করছি বিফ বিরিয়িনি তৈরির অনেক সহজ একটা রেসিপি। ঘরোয়া কোনো দাওয়াত বা অনুষ্ঠানে আপনারা খুব সহজেই এই বিরিয়ানিটা তৈরি করে নিতে পারবেন। চলুন দেখে নেই কিভাবে তৈরি করতে হয়। এখানে আমি হাড় চর্বি সহ ছয়শো গ্রাম গরুর মাংস নিয়েছি। এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দেড় টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ পরিমাণ জিরা গুঁড়া, দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা। বাজারে বিভিন্ন ধরনের প্যাকেটের বিরিয়ানির মশলা পাওয়া যায়, আপনারা চাইলে যে কোনোটাই ব্যবহার করতে পারেন। এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা, এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা আর হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি টক দই। হাত দিয়ে ভালোভাবে মশলার সাথে মাংসটাকে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে মেরিনেট করে রেখে দিতে হবে কমপক্ষে দুই ঘন্টার জন্য। আপনাদের হাতে সময় থাকলে আগের দিন মাখিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। দুইটা বড় সাইজের আলু নিয়ে চার ফালি করে কেটে নিয়েছি। এর মাঝে সামান্য পরিমাণ জর্দার রং দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। হাত দিয়ে একটু নেড়ে মাখিয়ে নিচ্ছি। প্যানের মাঝে ওয়ান থার্ড কাপ পরিমাণ সয়াবিন তেল নিয়ে নিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। তেলটা গরম হয়ে আসলে আলুগুলোকে লালচে করে ভেজে নিতে হবে। তেলের মাঝে গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। এখানে আছে একটা তেজপাতা, দুই টুকরা দারচিনি, হাফ চা চামচ পরিমাণ জিরা, আট দশটা গোলমরিচ, পাঁচ ছয়টা লবঙ্গ আর দুইটা সাদা এলাচ। একটু নেড়ে এক মিনিটের মতো ভেজে নিচ্ছি। মেরিনেট করে রাখা মাংসটা তেলের মাঝে দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পাতলা করে কাটা পেঁয়াজ। একটু নেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এ সময় কোনো পানি যোগ করা যাবে না। চুলার আঁচটা মিডিয়াম টু লো রাখতে হবে। মাঝে মাঝেই ঢাকনা খুলে নেড়ে দিতে হবে। যেহেতু গরুর মাংস সিদ্ধ হতে একটু সময় লাগবে, তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো সময় নিয়ে এই মাংসটাকে ভালোভাবে রান্না করে নিতে হবে। মাংসটা সিদ্ধ হয়ে তেলটা উপরে উঠে এসেছে। ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দেওয়ার পরে দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আজকের বিরিয়ানিটা আমি বাসমতি চাল দিয়ে রান্না করছি। এর জন্য দুই কাপ পরিমাণ চাল নিয়ে এর মাঝে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। একটু নেড়ে নিয়ে চালটাকে ভিজিয়ে রাখছি তিরিশ মিনিটের জন্য। এরপর চালটাকে ভালোভাবে চার পাঁচবার ধুয়ে নিয়ে একটা চালনির উপরে তুলে নিচ্ছি। বড় একটা প্যানের মাঝে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে নিচ্ছি। এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ শাহি জিরা আর দুই চা চামচ পরিমাণ সয়াবিন তেল। পানিতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে।
পানিটা ফুটতে শুরু করলে চালটা দিয়ে দিচ্ছি। পাঁচ থেকে সাত মিনিটের জন্য চালটা রান্না করে নিতে হবে। খেয়াল রাখতে হবে এটা যেন এইট্টি পার্সেন্টের বেশি কুক না হয়। পানি ছড়িয়ে চালনির ওপরে তুলে নিচ্ছি। মাংসটা সম্পূর্ণভাবে রান্না হয়ে গেছে। রান্না করে রাখা ভাতটা এর উপরে ভালোভাবে ছড়িয়ে একটা লেয়ার তৈরি করে নিচ্ছি। উপর থেকে কিছুটা কিশমিশ ছড়িয়ে দিচ্ছি। চার পাঁচটা কাঁচামরিচ এভাবে একটু গেঁথে নিচ্ছি। তিন চারটা আলু বোখরা দিয়ে দিচ্ছি। কিছুটা পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি। কয়েক ফোঁটা ফুড কালার যোগ করছি, এটা অপশনাল। এক টেবিল চামচের মতো ঘি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো কেওড়া জল। চুলার আঁচটা একদম কমিয়ে বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য বিরিয়ানিটাকে দমে রাখতে হবে। চুলা থেকে নামিয়ে সাথে সাথেই ঢাকনাটা খোলা যাবে না। পনেরো বিশ মিনিট অপেক্ষা করার পরে বিরিয়ানিটাকে পরিবেশন করে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা পারফেক্ট হয়েছে। আশা করছি এবার ঈদে বাড়িতে এই বিরিয়ানিটা ট্রাই করে দেখবেন। আমি এখানে হাফ কেজি পরিমাণ রান্না করেছি। আপনারা বেশি পরিমাণে রান্না করলে উপকরণগুলো সেই অনুপাতে বাড়িয়ে নেবেন। নতুন ভিডিও মিস না করতে চাইলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।